নমস্কার বন্ধুরা, দুর্যোধনের কনিষ্ঠ স্ত্রী ভানুমতির গল্পটি মহাভারতের মহাকাব্যের মধ্যে উন্মোচিত হয়। একটি বীরত্ব, লজিস্টিক এবং ঐহিক হস্তক্ষেপ আবদ্ধ একটি আখ্যান। ভানুমতির যাত্রা যদিও প্রায়শই তার স্বামী দুর্যোধনকে ঘিরে প্রশান্ত ঘটনা দ্বারা আবৃত, তবুও তার অটল অনুগত্য, স্থিতিস্থাপকতা এবং অভ্যন্তরীণ শক্তির প্রমাণ। দুর্যোধনের স্ত্রী হিসাবে জ্যেষ্ঠ কৌরব রাজপুত্র ভানুমতি নিজেকে একটি মহান দ্বন্দ্বের কেন্দ্রে ঠেলে দিয়েছিলেন, যা শেষ পর্যন্ত রাজ্য এবং সভ্যতার ভাগ্যকে রূপ দেবে। জাঁকজমক ও আড়ম্বরের মধ্যে দুর্যোধনের সাথে বিবাহিত ভানুমতি চ্যালেঞ্জ এবং ক্লেশ দিয়ে ভরা একটি যাত্রা শুরু করেছিলেন। তবুও তার স্বামীর প্রতি তার অটল ভক্তি এবং তার কারণের প্রতি তার অটল বিশ্বাস দ্বারা চিহ্নিত। মহাভারত জুড়ে ভানুমতির উপস্থিতি দুর্যোধনের জন্য সমর্থন এবং সান্ত্বনা আলোকবর্তিকা হিসেবে কাজ করে, এমনকি প্রতিকূলতার মুখেও তাকে আত্মভালোবাসা এবং উৎসাহ প্রদান করে। দুর্যোধনের ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও ভানুমতি তার পাশে অবিচল থাকেন, তার সমস্ত উপদেষ্টা এবং শক্তির স্তম্ভ হিসেবে কাজ করেন। যাই হোক, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুর্ভাগ্যজনক দিনটি ভানুমতির জীবনে গতিপথ চিরতরে বদলে দেবে। কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ শুরু হলে ক্ষমতা ও প্রতিশোধের প্রস্মিত দুর্যোধন তার চিরপ্রতিদ্বন্দ্বী ভীমের নেতৃত্বে পাণ্ডবদের সাথে তার চূড়ান্ত শোডাউনের মুখোমুখি হন। যুদ্ধের চরম মুহূর্তে মারাত্মকভাবে আহত এবং পরাজয়ের দ্বারস্থতে দুর্যোধন যুদ্ধক্ষেত্রের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুর্যোধনের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথে কৌরব শিবিরের হৃদয় শোক ও হতাশা গ্রাস করে এবং ভানুমতির চেয়ে তীব্র বেদনা আর কেউ অনুভব করেনি। তার স্বামীর মৃত্যুর সাথে সাথে ভানুমতি নিজেকে এমন এক জগতের দিকে ঠেলে দিয়েছিলেন যাকে তিনি সব কিছুর উপরে ভালোবাসতেন এবং লালন করতেন। তবুও এমনকি তার গভীর ক্ষতির মুহূর্তেও ভানুমতি একটি শক্তি এবং স্থিতিস্থাপকতা প্রদর্শন করেছিলেন যা তার দুঃখকে অস্বীকার করেছিলেন। হতাশার কাছে নীতি স্বীকার করার পরিবর্তে ভানুমতি মর্যাদা ও করুণার সাথে তার উত্তরাধিকার বহন করে দুর্যোধনের স্মৃতিকে সম্মান করতে বেছে নিয়েছিলেন। তিনি স্থিরতা এবং দৃঢ়তার প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তার শোকার্ত পরিবারকে সান্ত্বনা প্রদান করেছিলেন এবং তাদের পরাজয়ের পরে অবশিষ্ট কৌরব বাহিনীকে সমাবেশ করেছিলেন। পরবর্তী বছরগুলিতে ভানুমতি কৌরব বংশের সম্মান এবং খ্যাতি বজায় রাখার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। এটি নিশ্চিত করে যে দুর্যোধনের উত্তরাধিকার তাদের সম্মুখীন হওয়া সত্ত্বেও পরীক্ষা এবং ক্লেশ সহ্য করা হবে। যদিও তার পথে চ্যালেঞ্জ এবং বাধায় পরিপূর্ণ ছিল, ভানুমতি তাদের সাহস ও দৃঢ়তার সাথে মোকাবিলা করেছিলেন। দুর্যোধনের প্রতি তার অটল ভালোবাসা এবং তার স্মৃতির প্রতি তার প্রতিশ্রুতি দ্বারা পরিচালিত হয়েছিল। শেষ পর্যন্ত ভানুমতির গল্প প্রতিকূলতার মুখে প্রেম, অনুগত্য এবং স্থিতিস্থাপকতা রূপান্তরকারী শক্তির একটি নির্মল মর্মস্পর্শী অনুসরণ হিসেবে কাজ করে। তার অটল ভক্তি এবং অভ্যন্তরীণ শক্তির মাধ্যমে ভানুমতি আশা এবং অনুপ্রেরণার আলোকবর্তী হিসেবে আবির্ভূত হন। জীবনের সর্বশ্রেষ্ঠ চ্যালেঞ্জের মুখে সাহস, অধ্যবসায় এবং করুণার চিরন্তন গুণগুলিকে মূর্ত করে তোলে। সো বন্ধুরা, এটা অবশ্যই ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।